যখন পুরো দুনিয়া তোমার বিপক্ষে থাকে, যখন সবাই বলে তুই পারবি না, ঠিক তখনই শুরু হয় জীবনের সবচেয়ে বড় কামব্যাক। Raj Chowdhury একজন সাধারণ ছাত্র, কিন্তু তার গল্পটা অসাধারণ। তিনি ক্লাস সিক্স, সেভেন, এইট তিন বছর টানা স্কুলে টপ করেন, কিন্তু সেই সফলতা তাকে দিল অহংকারের বোঝা। নবম শ্রেণীতে এসে তিনি গাফিলতি করলেন, পড়াশোনা থেকে মন সরে গেল। ফলাফল খারাপ নম্বর আর বাবার সামনে লজ্জা। কিন্তু সেই মুহূর্তেই তিনি নিজের জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্ত নেন যে এখন থেকে এমন পরিশ্রম করব যাতে কেউ আর বলতে না পারে তুমি পড়ো না। তিনি শুরু করলেন কঠোর পরিশ্রম। রাত জেগে, ঘুম না আসার জন্য মাথায় বাম মেখে ভোর চারটে পর্যন্ত পড়তেন। তিনি আর তার বন্ধু প্রতিযোগিতা করতেন কে আগে উঠবে, কে বেশি সময় পড়বে। একাদশ শ্রেণীতে ব্যর্থতা এলো, কিন্তু দ্বাদশ শ্রেণীতে এলো সাফল্য। তিনি স্কুল টপ করলেন, তার ছবি এলো খবরের কাগজে, আর স্কুলে তাকে ইন্টারভিউ করা হলো। রাজ বলেন, পরিশ্রম কখনো বিফলে যায় না। যদি তোমার জীবনে খারাপ সময় আসে, তা ভুলে গিয়ে নিজের সবচেয়ে বড় কামব্যাক করো। তিনি আরও বলেন, তুমি তখনই সফল হবে যখন নিজের ওপর বিশ্বাস রাখবে। তিনি বিশ্বাস করেন, জীবনের ফর্মুলা না কাজ করলেও পরিশ্রম কাজ করে। তাই মনে রেখো, তুমি এখন যেখানেই থাকো না কেন, তোমার কামব্যাক শুরু হতে পারে আজ থেকেই। কারণ success isn't about never failing, it's about never giving up. যদি তুমি নিজের কামব্যাকের গল্প লিখতে চাও, তাহলে এখনই শুরু করো। বই খোলো, মন দাও আর বিশ্বাস রাখো নিজের উপর।